ইতালিতে যাত্রা শুরু করলো দেশীয় স্বাদের মিষ্টির রেস্তোরাঁ ভৈরব রেস্টুরেন্ট। প্রতিষ্ঠানটির কর্ণধার প্রবাসী বাংলাদেশে কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার চন্ডিবের গ্রামের ইসমাইল মিয়া। দীর্ঘ বিশ বছর অন্যের প্রতিষ্ঠানে কাজ করে অর্থ জমিয়ে এই রেস্তোরাঁ খোলেন তিনি। ফিতা কেটে প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন ইসমাইল মিয়ার ছোট ছেলে সায়ক মিয়া। আয়োজনে অংশ নেন নানা দেশের মানুষ। বাংলাদেশি মিষ্টির প্রশংসা করেন তারা। আর প্রবাসের মাটিতে দেশীয় মিষ্টির স্বাদ পেয়ে বেশ খুশি প্রবাসী বাংলাদেশিরাও। রসমালাই, ছানা, রসগোল্লা, সন্দেশ, দই সহ বিভিন্ন মিষ্টির পাশাপাশি রেস্তোরাঁয় পাওয়া যাবে নানা দেশীয় খাবারও, যার মধ্যে রয়েছে পুরি, সিঙ্গারা, চটপটি, ফুচকা ও বিভিন্ন ধরনের ভর্তা।
প্রবাসী ভাইয়েরা প্রয়োজন মনে করেন আসবেন আমার কাছে, হ্যাঁ, আপনাদেরকে ভালো মিষ্টি, দেশে যে মিষ্টিটা আছে ওই মিষ্টিটা আমি এখানে দেওয়ার জন্য আমি চেষ্টা করব।
আমাদের দেশীয় প্রযুক্তিতে আমাদের দেশীয় খাবার এবং আমাদের দেশীয় মিষ্টি এখানে আছে এবং সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে।
অনেক পরিশ্রমের পরে আমার বড় ভাই শ্রদ্ধেয় ইসমাইল ভাই এই প্রতিষ্ঠানের কর্ণধার, আল্লাহ উনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।
কুমিল্লার রসমালাই, তারপর নাটোরের কাঁচাগোল্লা, তারপর টাঙ্গাইলের চমচম, তারপর এখানে আছে জাফরান সুইটস আছে, তারপর বগুড়ার দই আছে। আপনার যত আইটেম আছে সবগুলো এখানে আছে আপনার।